তোমরা কে কে ডাব মাখা খেয়েছো অবশ্যই আমাকে বলবে কিন্তু। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে ডাব মাখা। দেখো আমি ডাবগুলো হচ্ছে আগে থেকেই ছাড়িয়ে রেখেছি, কারণ এই ভিডিওটা তোমাদের দেওয়া যাবে না। তাই hello everyone, back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তা আজকে আমরা মাখা হচ্ছে ডাব মাখা। দেখো ডাবগুলো ভালো মতন আমি কচি ডাবটা পেরে নিয়ে এসেছি। আমি আর আমার ননদ দুজনে যেয়ে কচি ডাব নিয়ে এসেছি আমরা এক কাকিমাদের বাড়ি থেকে। এখন ডাবটা হচ্ছে ভালো মতন ছেঁচে নিলাম। আর ডাব কিন্তু কচি ডাবই লাগবে, না হলে কিন্তু কষ্টা কষ্টা লাগবে। দেখো ডাবটা আমি ছেঁচে নিয়ে তারপর হচ্ছে আমি ধনেপাতা, লঙ্কা, তারপর তেঁতুল সব কিছু দিয়ে ভালো মতন ছেঁচে নেবো। আর এই দেখো এই পাশে হচ্ছে আমার অলরেডি ডাব ছেঁচা হয়ে গেছে। এখন ওটা আবারও আমি পরবর্তীতে ছেঁচবো। আর তোমরা কে কে ডাব মাখা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। খুব সুন্দর একটা এই ডাব মাখাটা খাওয়া সত্যিই অনেক উপকারী আর অনেক স্বাদ লাগে। তোমরা অবশ্যই সবাই মানে এটা ট্রাই করে দেখবে। দেখো আমি সব কিছু ভালো মতন ছেঁচে নিলাম। লঙ্কাটা আমরা একটু বেশি দিয়ে ফেলেছি, সেই কারণে লাস্টে আমাকে খাওয়ার সময় মানে অনেকটা ঝাল লেগেছে। দেখো আমরা সব কিছু ছেঁচে নিতেছি এখন, মানে মিক্স করব সব একসাথে, ধনেপাতা, তারপর লঙ্কা, তেঁতুল, লবণ সব কিছু একসাথে আমরা মিক্স করতে হবে। আর তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে ডাব মাখা। তোমরা তো মানে অনেকেই ডাব মাখা খাওনি, আমি যতটুকু জানি অনেকেই খাওনি, আবার অনেকেই খেয়েছো। যারা খেয়েছে তারাই জানে যে ডাব মাখার কী স্বাদ। সত্যিই ডাব মাখা অনেক ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে খেতে পারো কচি ডাব পেরে, ঠিক আছে। দেখো আমি সব কিছু ভালো মতনই করে নিচ্ছি। আমি ডাবটা কিন্তু আবারও ছেঁচবো। আর এখানে আমি একা শুধু করতেছি, কেউ নেই কিন্তু। কিন্তু খাওয়ার সময় দেখবে কত লোক, আমার দুই ননদ, মানে আমি করতেছি। আমি ওদের বলেছি যে আমি একাই পারবো না, কারণ এটা বেশি কঠিন না মাখাইতে, শুধু ছেঁচা যতটুকু সময় লাগবে। তাই দেখো আমার ছেঁচা হয়ে গেছে। এই পাশে একটু হলুদ দিলাম, হলুদ না দিলে কিন্তু ভালো লাগবে না। লঙ্কা, হলুদ, তারপর লবণ, একটু সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। দেখো আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম, তোমরাও পরিমাণ মতন দিবে, কারণ ডাব মাখাতে হলুদ আর সর্ষের তেল দিতেই হবে, এই দুটো না দিলে ভালো লাগবে না। দেখো তারপর আমি লবণ দিলাম, লবণ দেওয়ার পর এখন হচ্ছে আমি ভালো মতন মিক্স করব। হ্যাঁ তোমরা মানে কি বলবো, আমার না সত্যিই ডাব মাখাটা অনেক ভালো লাগছিলো সেদিন, অনেকটা স্বাদ লেগেছিলো, কিন্তু অল্প হয়ে গেছিলো আমাদের, সেই কারণে আমরা বেশি খেতে পারিনি। তা তোমরা অবশ্যই ডাব মাখা একবার ট্রাই করে দেখবে, অনেক সুন্দর লাগে, তোমরা একবার ট্রাই করে দেখবে। দেখো আমি সব কিছু দিয়ে এখন মিক্স করে নিলাম। মিক্স করার পর মানে ভালো মতন মানে মাখিয়ে নিচ্ছি। সবাই মানে দেখে কেউ বলবে না এটা ডাব মাখা, সবাই ভাববে এটা চাতা মাখা। দেখো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিতেছি সব কিছু ভালো মতন। তেঁতুল দিবে, তেঁতুলটা একটু বেশি দিলে বেশি ভালো হবে, কারণ তেঁতুলটার জন্যই আসল স্বাদ, যেটা সত্যি কথা একটু টক টক লাগবে, ভালোই লাগে। তোমরা অবশ্যই দেখতে পারো। দেখো আমার মাখানো হয়ে গেছে, তোমরা শুধুমাত্র কালারটা দেখো, দেখো কেউ বলবে এটা ডাব মাখা, সবাই এটা ভাববে চালতা মাখা। খুব সুন্দর হয়েছে না? তোমরাই একবার বলো তো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের দুই ননদ দুনিয়া। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.